নীল নদীর ঢেউ ভীষণ তীব্রভাবে কোলাহল করছে। আকাশ কালো, বজ্রপাতের মতো শব্দ ভেসে যাচ্ছে দূরে। রাতের অন্ধকারে নদী যেন জীবন্ত প্রাণী, ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। সেই নদীর মধ্যে ভেসে আসে এক ছোট্ট ঝুড়ি, যার ভেতরে শুয়ে আছে এক নবজাতক। কিন্তু কেউ জানে না এই শিশু একদিন সেই ফেরাউনের মুখোমুখি হবে, যিনি নিজেকে প্রভু বলে দাবি করছেন এবং যিনি মিশরের প্রতিটি ছেলে শিশুকে হত্যা করার ভয়ঙ্কর হুকুম জারি করেছেন। ঝুড়িটি ধীরে ধীরে ভেসে চলে। নদীর ঢেউ যেন আল্লাহর ইচ্ছায় শান্ত হয়ে যাচ্ছে। নদীর তীরে দাঁড়ানো দাসীরা থমকে যায়, কেউ চিৎকার করতে চায়, কেউ ভয় পায়। ঝুড়িটি ধীরে ধীরে প্রাসাদের কাছে আসে। ভেতরে শিশুটি নিঃশব্দে ঘুমাচ্ছে, কিন্তু তার চোখে অদ্ভুত জ্যোতি, যা বলছে সে কোনো সাধারণ শিশু নয়। ফেরাউনের স্ত্রী আসিয়া রাজিয়াল্লাহ ঝুড়ি খুলে শিশুটিকে কোলে নিলেন। তার হৃদয় হঠাৎ স্থির হয়ে গেল। শিশুটি একবার তার দিকে তাকাল, আর আসিয়ার মন অজানা অনুভূতিতে ভরে উঠল। তিনি বললেন, ওকে হত্যা করা যাবে না। এ শিশুটি আমাদের চোখের শীতলতা হবে, একদিন ও ফেরাউনের অহংকার ভেঙে দেবে। ফেরাউন ঘৃণায় চোখ রাঙালেন, কিন্তু আসিয়ার দৃঢ়তা দেখে তিনি কিছুটা নরম হলেন। তিনি জানতেন এই শিশু বড় হয়ে একদিন তার সাম্রাজ্যের জন্য বিপদ হয়ে দাঁড়াবে, কিন্তু সে ক্ষুদ্র, নিরীহ এবং আসিয়ার স্নেহে লালিত। মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন। প্রাসাদের বিলাসিতা, সোনার চাঁদ বালুকার সাজসজ্জা সবকিছু তার চারপাশে, কিন্তু তার অন্তর অন্য ছিল। তিনি শৈশব থেকেই ভিন্নভাবে চিন্তা করতেন। অন্য শিশুদের মতো খেলাধুলা তার কাছে অপ্রয়োজনীয় ছিল। তিনি প্রায়ই নদীর ধারে দাঁড়িয়ে ভাবতেন, মানুষ কেন এত অন্যায় করে? প্রকৃত প্রভু আল্লাহ। আসিয়া রাজিয়াল্লাহ মুসার অদ্ভুত আলোর দিকে লক্ষ্য করতেন। প্রতিদিন তিনি ধীরে ধীরে বুঝতে লাগলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর বাছাই করা। প্রতিটি রাতে যখন প্রাসাদ ঘুমিয়ে থাকত, আসিয়া একা নামাজ পড়তেন। তিনি জানতেন ফেরাউনের ভয়ঙ্কর চোখের ছায়ার মধ্যে ঈমান লুকানো বিপদ, কিন্তু তিনি সাহসী ছিলেন। বছর কেটে গেল। মুসা আলাইহিস সালাম তরুণ হলেন। তার দেহ শক্তিশালী, মনোযোগে অদ্ভুত এবং বুদ্ধিতে অসাধারণ। একদিন তিনি দেখলেন একটি মিশরীয় দাসকে ফেরাউন নিষ্ঠুরভাবে মারছে। মুসা গিয়ে তাকে রক্ষা করলেন এবং সেই মিশরীয় মারা গেল। খবর ছড়িয়ে পড়ল, মুসা একজনকে হত্যা করেছে। ভয় ছড়িয়ে পড়ল। মুসা আলাইহিস সালাম উদ্বিগ্ন হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি মিশরে থাকতে পারতেন না। তিনি পালিয়ে গেলেন মাদিয়ানের পথে। সেখানে সাক্ষাৎ হল শুয়াইব আলাইহিসসালামের কন্যাদের সাথে। কিছুদিন পরে তিনি তাদের পরিবারের অংশ হয়ে গেলেন। আল্লাহ তাকে নবুয়ত দিলেন এবং ফের মিশরে পাঠালেন ফেরাউনের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
ফেরাউনের দরবারে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর রাসূল, তুমি নিজের অহংকারের মধ্যে মগ্ন থেকো, আল্লাহ একমাত্র প্রভু। ফেরাউন হেসে উঠলেন, আমি প্রভু, অন্য প্রভুর দরকার নেই। তিনি ক্রুদ্ধ ছিলেন, তার অহংকার আকাশ ছুঁয়েছে। আছিয়া একপাশে দাঁড়িয়ে সমস্ত দেখছিলেন। তিনি জানতেন সত্যি আল্লাহর। আছিয়া গোপনে আল্লাহকে ডাকতেন, হে আমার রব, সত্যের পথে আমাকে রাখো, আমাকে ফেরাউনের ক্রোধ থেকে রক্ষা করো। প্রতিটি রাতে প্রাসাদের অন্ধকারে তার অন্তর আল্লাহর প্রতি দৃঢ় হতো। ফেরাউন আরও অসহ্য হয়ে উঠলেন। তিনি সৈন্যদের আদেশ দিলেন, যে কেউ মুসার ধর্ম মানবে তাকে শাস্তি দাও। সৈন্যরা মুসাকে খুঁজে বের করল, কিন্তু মুসা আল্লাহর সাহায্যে বেঁচে গেলেন, তার দাওয়াত চালিয়ে গেলেন। আছিয়া দেখছিলেন, তার হৃদয় দৃঢ় হচ্ছিল। তিনি জানতেন মৃত্যু আসবেই, তবু তার ঈমান নড়বড়ে হল না। এক রাতে আছিয়া জানালার ধারে দাঁড়িয়ে আল্লাহকে ডাকলেন, হে আল্লাহ, জান্নাতে একটি ঘর দাও, আমাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করো। ফেরাউন খবর পেল আছিয়া ঈমান এনেছেন। তিনি চিৎকার করে বললেন, তুমি কি সত্যিই মুসার প্রভুর পথে বিশ্বাস করছ? আছিয়া নির্ভয়ে বললেন, হ্যাঁ, আমি আল্লাহর বিশ্বাসী। ফেরাউন পাগলের মতো চিৎকার করল। সৈন্যরা তাকে বেঁধে সূর্যের তাপে ফেলে দিল, পাথর ছুঁড়ে মারল। কিন্তু আছিয়া শান্ত, তার মুখে হাসি, চোখ বন্ধ। তিনি দেখলেন জান্নাতের ঘর আলোকিত, তার জন্য প্রস্তুত। মৃত্যুর মুহূর্তে তার আত্মা আল্লাহর কাছে উড়ে গেল। তার নাম অমর হয়ে গেল কুরআনে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাহায্যে ইসরায়েল বংশকে মুক্তি দিলেন। লাল সাগর দ্বিখণ্ডিত হল, ফেরাউন সমুদ্রের জলে ডুবে গেল। আসিয়ার গল্প হল সাহস, ত্যাগ এবং ঈমানের চিরন্তন দৃষ্টান্ত। প্রাসাদের সমস্ত অহংকার ধ্বংস হলেও তার অন্তরের আলো চিরস্থায়ী। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।